হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি টুম্পা। আমার ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। তো চলো, সকাল তো অনেক আগেই হয়ে গেছে, আর আমার কিন্তু বাইরের সমস্ত কাজ সেরে একবারে কিন্তু আমি স্নানটাও সকালে করে নিয়েছি। তারপরে এই যে প্রত্যেক দিনকার মতো গপুকে সেবা দিয়ে তারপরে কিন্তু আমি এদিককার কাজগুলো সারছি। আর কিছু বাইরের কিছু কিছু কাজ সারা হয়েছে, আর সবজিগুলো মা কুটে দিচ্ছে। আজকে তো একটা মানে খুব সুন্দর একটা দিন, সেটা তো তোমরা আগের ভিডিওতে যারা দেখেছো আমার আগের ভিডিও তারা তো জানোই তোমাদের দাদাভাইয়ের আজকে বার্থডে। তো এই কারণে তোমাদের দাদাভাই তো সকাল সকাল উঠে গেছে আজকে। তো ভাবলাম চলো ও যখন উঠে গেছে আগে ঘরটা সুন্দর করে গুছিয়ে আসি। আর ঘরের সব থেকে মেন জায়গা হলো এই যে বিছানা। তো বিছানার বেড কভারটা আগে চেঞ্জ করে নিলাম, তারপরেই কিন্তু যে বালিশের কভারগুলো আমি একটা একটা করে ভরে নিলাম। তো চলো এদিকে কিন্তু আমার বিছানাটা পুরো সুন্দরভাবে গুছানো হয়ে গেছে। আর এইখানে যে বালিশ, মশারি, তারপরে ব্ল্যাঙ্কেটটা না তোলাই হচ্ছে না, এই দুদিন না প্রচণ্ড গরম পড়ে গেছে, এবার আর না তুললেই নয়। তো ব্ল্যাঙ্কেটটা দুই একের মধ্যেই তুলে ফেলবো। তো যাই হোক, এখানটাতে সমস্ত কিছু রেখে দিই। তো এই জায়গাটা না একটু ছোট্ট যে ব্ল্যাঙ্কেট রয়েছে ওটা দিয়ে ঢেকে রাখি, না তো দেখতে এমন একটা বাজে বাজে লাগে। তো ওই জায়গাটা ঢেকে দিলাম। আর এদিকে দেখো আমার কিন্তু বিছানাটা পুরো রেডি হয়ে গেছে, আর ঘরটা মোটামুটি গুছিয়ে আমি কিন্তু চলে এসেছি আবার রান্নাঘরে। আর মা বলছিল যে বেগুনটা না একটু ভালো নেই, মানে যে বেগুনটা বাবা নিয়ে এসেছে সেটা একটু পোকা বেরিয়েছে। তাই আমি বললাম দাঁড়াও, গাছে বেগুন আছে, তো ওখান থেকে আমি একটা তুলে দিচ্ছি। তো যেহেতু পাঁচ রকম ভাজা করবে, তো এক একখানা বেগুন এখান থেকে তুলছি, আরও আছে। তো এই বেগুনটাই মা বললো এটা একদম ছোট, মানে দুটো তিনটে তো ভাজা হয়েই যাবে, দু তিনটে টুকরো। তো মা দেখো সুন্দরভাবে কিন্তু বেগুনটাকে কেটে দিচ্ছে, আর বেগুনটা কিন্তু খুব সুন্দর ছিল, একদম কচি। তো যাই হোক, এদিকে মা কিন্তু আমার হাতে হাতে সমস্ত কিছু কুটে দিচ্ছে, আর সোনামাও কিন্তু পাশে আছে। আর এদিকে আমি কিন্তু রান্নাগুলো সেরে নিচ্ছি। আর আজকে যেহেতু টুকটাক করে অনেক কিছুই হবে, তো আজকে সকাল থেকে কতক্ষণ টাইম লাগবে তার কোনো ঠিক নেই। তো তোমাদের দাদাভাই কিন্তু কাজে যাবে, আর এখনও মানে মুখ ধোয়নি, বিরাস করেনি, বিরাসটা নিয়ে দেখলাম রাস্তার দিকে গেছে, তো ওকে তো চা করে দেবো। আর এদিকে তোমাদের দাদাভাই যখন দুপুরে আসবে তখন সাড়ে বারোটার থেকে পৌনে একটার মধ্যে বাড়িতে চলে আসবে। তো তার মধ্যেই আমি জানি না কত কিছু রান্না করতে পারবো। তো যেটুকুই রান্না করি না কেন ওকে আগে, ও আসলে স্নান টান করলে ওকে আগে খেতে দেওয়া হবে, তারপরে বাদ বাকি যা থাকবে সেটা পরে করবো। তো এদিকে রান্না তো করছিলাম, কিন্তু বাবু হট করে খড়ি ফাটছিল, তো ঘর থেকে ওখান থেকে এসে বলছে যে মা দেখো তো আমার আঙ্গুলে মনে হয় খড়ির আঁচকা ফুটেছে। তো দেখি হ্যাঁ সত্যি অনেকটা একদম ভিতরে ঢুকে গেছে। তো আমি তো সেফটি পিন দিয়েও অনেকক্ষণ খুচাখুচি করলাম, কিন্তু মানে বেরিয়েছে তেমনভাবে না, ভিতর থেকে বেরোচ্ছে না, রক্ত বেরিয়ে যাচ্ছে। আমার তো দেখে ভয় ভয় লাগছে। আর তোমাদের দাদাভাই ততক্ষণ চলে এসেছিলো, তো ও বলছে সরো দেখি আমি ঠিকঠাক করে বের করে দিচ্ছি। তো এই যে ও কী সুন্দর আলতোভাবে কী সুন্দর করে কিন্তু আবার এই আঁচকাটা বের করে দিয়েছে। তো যাই হোক, চলো তোমাদের দাদা ভাইয়ের জন্য আমি চাটা বসাই, আর এদিকে আমার বরমশাইয়ের অবস্থা দেখো, মেয়ে বাবার কাছে একটা গোলাপ চেয়েছে আর ও তিনটে গোলাপ গাছ থেকে কেটে দিয়ে দিয়েছে। আর আমি যখন বললাম যে এতগুলো গোলাপ কাটছো কেন, বলছে তাই কি হয়েছে, আমার মেয়ের জন্য তো আমি সমস্ত কিছুই করতে পারি। সত্যিই তাই, বাবা মা সন্তানের জন্য সমস্ত কিছুই করতে পারে। তো এইদিকে দেখো একটার পর একটা গোলাপগুলো কেটেই যাচ্ছে, আর প্রত্যেকটা গাছে কিন্তু একটা করেই গোলাপ হয়েছে। তো আমার খুব খারাপ লাগছিল, আমি যে মাম্মামকে বকা দিচ্ছি, আমি যে তুই কেন কাটতে বললি, গাছেই তো জিনিসটা ভালো রয়েছে। তো মাম্মাম যেহেতু পাপাকে গিফট করবে এই কারণে কিন্তু ও গোলাপগুলো নিল। তো চলো এদিকে বাঁধাকপিটা বসিয়েছি, আর বাঁধাকপিটা না আজকে বড়ি দিয়েছি। তো এখনও মাছ টাছ কিছু আনা হয়নি, তোমাদের দাদাভাই বাজারে যাবে তারপরেই কাজে যাবে। তো আমি বললাম যে যেহেতু আমারই যাওয়ার কথা ছিল বাজারে, আর এদিকে যদি বাজারে যাই না তাহলে এসে রান্না করতে করতে অনেকটাই বেলা হয়ে যাবে। এর জন্য আমি বারবার করে বললাম যে মাছ মাংসটা অন্তত তুমিই নিয়ে এসে দাও। তো এই কারণে ওর একটু দেরি হয়ে যাবে, তবুও কিন্তু ও যাচ্ছে। তো এদিকে দেখো ডালটাও কিন্তু আমার প্রেশারের সিটি মেরে নিয়েছি, আর মুসুরির ডাল লাউ দিয়ে করবো। যেহেতু তোমাদের দাদাভাই মুগ ডাল খেতে চায় না, মটর ডাল তো একদমই খায় না, এ কারণে মুসুরির ডালটাই করছি। তো চলো পাঁচ রকম ভাজা মা কেটে দিয়েছে। আর এদিকে সে দেখো সোনামা, সোনামার পাপা কিন্তু রেডি হয়ে গেছে। আর দেখো সোনামার পাপার এই যে এই ড্রেসটা, এটা কিন্তু নতুন, এখনই ভাঙলো। তোমরা তো দেখেছো আগের ভিডিওতে চার পাঁচখানা মানে জামা নিয়ে আসা হয়েছিল, তার থেকে সকালে আজকে বার্থডে বলে একটা ভাঙা হলো। তো চলো বন্ধুরা আমরাও দেখিনি সোনামা ওর পাপাকে উইশ করছে কি বলে।
Happy birthday.
তো চলো এখানে দাঁড়িয়ে থাকলে কিন্তু হবে না, ওইদিকে আমি বাঁধাকপিটাও বসিয়ে এসেছিলাম। তো দেখি গিয়ে দেখি যে বাঁধাকপিটা প্রায় হয়ে গেছে। তো একটুখানি চিনি দিয়ে বাঁধাকপিটা কিন্তু আমি নামিয়ে নিয়েছি। আর এদিকে মুসুরির ডালটা কড়াইয়ে দিয়ে নিচ্ছি, তো কেননা ভেবেছিলাম একবারই সোমবারে দেবো, তো দেখলাম যে না, একটু লাউটাকে দিয়ে আগে ডালটা একটু ফুটিয়ে নিই, তারপরে সোমবারটা দেবো। তো চলো তোমাদের দাদাভাইও কিন্তু চলে আসবে, অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় আটটা দশ কুড়ি হয়ে গেছে। তো যাই হোক এদিকে আমি ডালের মধ্যে কিন্তু লাউগুলো দিয়ে দিয়েছি, আর দুটো লঙ্কাও চিড়ে দিয়েছি, কেননা লাউ ডাল একটু ঝাল ঝাল হলে বেশ ভালো লাগে। তো এদিকে তো আমি লবণ হলুদটা দিয়ে নিলাম, আর একটু পরিমাণ মতন জল দিয়ে ফুটতে থাকুক। আর ওইদিকে তোমাদের দাদাভাইয়ের গাড়ির আওয়াজ পেয়ে গেছি, মানে তোমাদের দাদাভাই কিন্তু চলে এসেছে। তো চলো দেখি ও কী কী বাজার আনলো। ওকে বেশি কিছু আনতে বলা হয়েছিল না, শুধু মাছ আর মাংসটাই। তো চলো এই দেখো সোনামা আর সোনামা পাপা চলে এসেছে। আর মাম্মাম তো মানে ওর পাপার সঙ্গে গেলে কোথাও ঘুরতে গেলে প্রচণ্ড খুশি হয়। ও শুধু বলে চলো লং ড্রাইভে যাই, লং ড্রাইভে যাই। আমাকে বলে মা একদিন চলো লং ড্রাইভে যাই। আর ঠিক আছে যাবো খনি। এই করতে করতে বেশ কয়েকটা দিন কিন্তু কাটিয়ে দিচ্ছি। ও বেশ কয়েকদিন ধরেই বলে যাচ্ছে। তো যেহেতু মাম্মাম যেতে খুব ভালোবাসে ঘুরতে, তো ওর পাপা যেখানেই যায় ওকে কিন্তু সঙ্গে নিয়ে যায়। আর তোমরা দেখেছো আমিও কিন্তু যেখানে যাই ওকে কিন্তু সঙ্গে নিয়ে যাই। তো যাই হোক ওর সঙ্গে গেলে পরে না একটু কথাবার্তা বলতে বলতে না সময়টা আর রাস্তাটা দুটোই তাড়াতাড়ি পার হয়ে যায়। তো এদিকে মা শাকটা কাটতে কাটতে উঠে গেছে, আর আমি কিন্তু ভাজাগুলো বসিয়ে দিয়েছি। তো অলরেডি অনেকগুলো ভাজাই হয়ে গেছে, আর পটলটা লাস্টে ভাজছি, কেননা পটল ভাজার তেলটা না কোনো কাজে লাগে না, কালো হয়ে যায়, এই কারণে পটলটা লাস্টে ভেজে দিলাম। আর এই দেখো মা কিন্তু আমাকে নিরামিষ তরকারি করার জন্য কিছু সবজিও কেটে দিয়েছে। আর এই দেখো সোনামা কী করছে, মাংসের আলু আর মাছের আলুগুলো কিন্তু সোনামাই আমার কেটে দিচ্ছে। আর ও মাংসের আলুগুলো না একটু চিড়ে চিড়ে দেয়, তো মাংসের মশলাগুলো আলুর ভেতরে ঢোকে, মাংসটাকে মাংসের আলুটা খেতে না খুব সুন্দর লাগে। তো যাই হোক, ওইদিকে কাটাকুটি তো মামাম করে দিচ্ছে আর সব মা করে দিচ্ছে। আর এদিকে দেখো আমি নিরামিষ তরকারিটাও কিন্তু বসিয়ে দিয়েছি। আর সোনামা এই যে স্যালাড করতে গিয়ে ওর চোখের জল নাকের জল এক হয়ে গেছে, দেখতে পাচ্ছ, তাকাতেই পারছে না। এমন করছিস কেন তুই? হ্যাঁ, কান্না করছিস কেন? হুম, কান্না হচ্ছে কেন?
চোখে ব্যথা করছে।
চোখে ব্যথা করছে? আমি বললাম কাটতে হবে না, আমি কেটে দেবো। তো ওইদিকে নিরামিষ তরকারিতে জল দিয়ে আমি কিন্তু চলে এসেছি মাছ আর মাংসটা ধোবো বলে। তো এই যে সোনামাকে বললাম মামা একটু ভিডিও করে দাও আমার। তো যাই হোক, ওইদিকে রান্নাবান্নাটা তো আমার কিছুটা হয়েছিল, মানে মাছটা হয়ে গেছিলো, কিন্তু মাংসটা মাত্র বসাবো সেই মুহূর্তে তোমাদের দাদা ভাই কিন্তু কাজের থেকে চলে এসেছিলো, মানে পৌনে একটার মধ্যে সেদিনকে ও চলে এসেছে। তারপরে স্নান টান করতে করতে একটা দশ হয়ে গেছিলো। আর আমি এইটুকু টাইমের মধ্যে যা রান্না করতে পেরেছি সেইটুকুই দিয়ে কিন্তু ওকে দুপুরের মানে ওর খাবারটা সাজানো হয়েছে। আর মাম্মাম কিন্তু মানে পুরো সাজানোর দায়িত্বটা মাম্মামই নিয়েছিল, আমি শুধু বেড়ে বেড়ে দিয়েছিলাম। তো বাটিতে করে ও মাম্মাম দেখো গাছের থেকে, আমাদের গাছের থেকে পান পাতা তুলে সুন্দরভাবে পান পাতা দিয়ে ডেকোরেটটা করেছে, আর তার মধ্যে কিন্তু গোলাপের পাপড়িও দিয়েছে কয়েকটা। তো যাই হোক, চলো তোমাদের দাদাভাইকে তো মা আশীর্বাদ করে দিল। আর এদিকে জানো তো আমি মাংসটা বললাম না উনুনে বসিয়ে রেখে এসেছি, তো বেশিক্ষণ এখানে দাঁড়াতে পারিনি, আমি সঙ্গে সঙ্গে দৌড়ে চলে গেছি রান্নাঘরে। তো রান্নাবান্নাটা কমপ্লিট করে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর এদিকে দুপুরের খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট করে সন্ধে পুজো দিয়ে এখন বাজে প্রায় সাড়ে সাতটা, আমাদের কিন্তু চাও খাওয়া হয়ে গেছে। আর সোনামা বলছে মা চলো কেকটা কেটেই নেওয়া যাক, কেন পাপা আবার কোথায় চলে যাবে। তো কেকটা তো গতকালকে আনা হয়েছিল, ফ্রিজে ছিল। তো এই দেখো কেকটা, আমি কিন্তু একটা চকলেট কেক পছন্দ করেছিলাম, কিন্তু আমার সোনামার জন্য এই কেকটা নেওয়া হয়েছে। ওর প্রথমেই এই কেকটার দিকে নজর ছিল। তো আমি যখন বলেছিলাম যে না এত ক্রিম কেক ভালো লাগে না, তো ওর মনটা একটু খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক, ছোট্ট বাচ্চা মেয়ে, মানে ওর কথা না রাখলে পরে মাঝে মধ্যে ও কষ্ট পাবে, এই কারণে কিন্তু এই কেকটা নেওয়া হয়েছে। তো এদিকে তোমাদের দাদা ভাই যেই জামাটা পরেছিল সকালে নতুন ড্রেসটা, তো সেইটা পরেই কেকটা কাট কাটবে বলছিল। তো মামাম বলছে না আরেকটা আছে, তো আরেকটা ড্রেস পরো। তো আরেকটা দিয়ে ড্রেস পরে তারপরে কিন্তু তুমি কেকটা কাটবে, তার আগে নয়। তাই এই কারণে মেয়ের কথা তো বাবা কোনোদিনই ফেলতে পারে না, তো এই কারণেই কিন্তু ও ড্রেসটা চেঞ্জ করছে। আর আমি একটু ভিডিও বানিয়ে নিলাম। তো চলো কেকটা কাটা হোক, এখনও কিন্তু খাওয়া দাওয়াটা বাকি আছে। বাবা বাজার থেকে চলে এসেছে। বাবা আসার পরে কিন্তু কেকটা কাটা হচ্ছে। আর যেহেতু কাউকেই বলিনি, শুধু ওই ননদকে বলা হয়েছে ওরাও আসবে, আর আমার বাবাকে, আমার ভাইজিকেও বলা হয়েছিল, তো ও আসেনি, ওর পড়া আছে, আর বাবাও আসবে বলেছে। তো চলো কেকটা তো আমরা আমরাই কেটে নিলাম। তারপরে কিন্তু সোনামা ওর পাপাকে কেক খাইয়ে দিল, আর ওর পাপাও সোনামাকে খাইয়ে দিয়েছে। তো চলো কেকটা সবাইকে দিয়ে নিই। আর বাবা যেহেতু ক্রিম কেক খায় না, তো মাম্মাম যতবার দিতে যাচ্ছে বলছে আমি খাবো না। তো বাবা আর আমার মা, মানে আমার মা দুজনাই কিন্তু ক্রিম কেক একদমই ভালোবাসে না। তো সবাই একটু একটু করে খেলাম, আর বাদ বাকিটা ফ্রিজে রেখে দিয়েছি, যে যখন আসবে তখন দেওয়া হবে। তো মামাকে বললাম কেকটা কেমন, মামা বললো কেকটা ভালো, কিন্তু সত্যি কথা বলতে আমার কিন্তু কেকটা অতটা ভালো লাগেনি, মানে ভালো লেগেছে মানে অতটা না, চকলেট কেকটা একটু আমার ভালো লাগে। তো যাই হোক চলো বাবাকে খেতে দিয়ে দিই, আর তরকারিগুলো গরম করে নিই, যেহেতু অনেক সকাল সকাল রান্না হয়েছে আর সব ফ্রিজে তুলে দেওয়া হয়েছিল। তো তরকারিগুলো গরম করে বাবাকে কিন্তু খেতে দিয়েছি। আর বাবা এই ঘরে বসে খাচ্ছে, তার মানে টিভি দেখছে, টিভি দেখছে আর খাচ্ছে। তারপরে কিন্তু নন্দাই আর ননদ দুজনাই কিন্তু চলে এসেছে, তো ওদেরকেও খেতে দিয়ে দিলাম। আর রাত প্রায় সাড়ে দশটা বেজে গেছে। তো বাবুকে ফোন করলাম যে বাবু কখন আসবা, বাবু বলছে আমি এক্ষুনি আসছি। তো দুজনাকে খেতে দিয়ে উঠে আমি মাত্রই মানে যে এঁটোটা মুছছি, তখনই দেখলাম বাবু চলে এসেছে। তো ভালোই হলো, বাবাকেও একবারে খেতে দিয়ে দিলাম। তারপরেই আমরা তোমাদের দাদা ভাই আমি পরে খাবো। তো সোনামাও কিন্তু খেয়ে নিয়েছে, সেই সব ভিডিওগুলো কিছুই করিনি। তো বাবা যেহেতু বাইরে খাচ্ছে আর আমি ঘরের মধ্যে একটু পাক খাচ্ছি, কী করব, বাবার সঙ্গে গল্প করছি আর এদিক ওদিক হচ্ছি। তো যাই হোক বাবা তো খেয়ে দিয়ে বাড়ি চলে গেছে, আর আমি একদম হাত মুখ ধুয়ে চলে এসেছি ঘরে। তো তোমাদের দাদাভাই এখনও ঠিক নেই কখন আসবে, রাত বারোটার আগে তো ঘরে ঢোকে না। তো আমি এদিকে তালাটা দিয়ে দিলাম, দিয়ে কিন্তু বাইরের লাইটটাও অফ করে দিলাম। তো চলো ঘরে গিয়ে তোমাদের সঙ্গে আবারও কথা বলছি। জানো তো বন্ধুরা, সকালবেলা এখন স্নান টান করে ঘরে এসেছি, তারপরে দশ পনেরো মিনিট মতো আমি চুলটা ছেড়ে রেখেছিলাম। তো যেহেতু সকাল সকাল মাথাটা ঘষে নিয়েছিলাম, আর কি বলতো মানে চুলটা শুকাবো সেই পরিস্থিতি ছিল না, রান্নাঘরে প্রচণ্ড গরম লাগছিল। এই জাস্ট এখন চুলটাকে ভালো করে আঁচড়িয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। আর ভাবলাম যে ফ্যানের তলায় বসে চুলটাকে একটু ভালোভাবে শুকিয়ে, সারাদিনে তো শুকিয়েছি কিন্তু সেরকম করে খুলে শুকায়নি, তো এই কারণেই কিন্তু আমি চুলটাকে একটু খুলে হাওয়াতে শুকাচ্ছি। তো চলো অনেক ব্যস্ততার মধ্যে আজকে কেটেছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আর তোমাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ, তার কারণ তোমাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওটা দেখার জন্য। আর আমার ভিডিওটা যদি তোমাদের কোথাও একটুও ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের পাশে থেকো।